হাই মতিন, কি অবস্থা তোমার?
মাগো, এটা কেডা?
মতিন, এক দুই তিন মতিন, ওয়াও, তোমার সাথে আমার বিশ্বাস হচ্ছে না আমি মতিনের সাথে কথা বলতেছি, লাইক সিরিয়াসলি।
এ বিয়ারিংটা ঠিক করে দে তো।
কিসের বিয়ারিং? তুমি আমার বিয়ারিংটা ঠিক করো না এসে প্লিজ।
কি কস রে, কেডা?
তুমি এক দুই তিন মতিন না, ওই যে তুমি রিক্সাওয়ালা, রিক্সা চালাও?
আমি রিক্সা আলা না, আমি গ্যারেজ ওয়ালা, আমি রিক্সা ভাড়া দেই।
আচ্ছা, রিক্সা ভাড়া দাও, রিক্সার মালিক। মতিন, কি অবস্থা তোমার? কেমন? আমি তোমাকে কি মিস করছি, কত কষ্ট করে তোমার আমার নিছি।
তোমার নাম্বারটা পাইছিস করতে?
তোমার নাম্বার ম্যানেজ, আমি অনেক সুন্দর, আমি সুন্দর হট বয়দের নাম্বার ম্যানেজ করে ফেলি, বুঝছো?
কি বয়
হট বয়দের নাম্বার ম্যানেজ করে ফেলি আমি।
এটা কি আবার?
তুমি এক দুই তিন মতিন আমাকে কেন ওটা একটু বলবো আমাকে প্লিজ?
এক দুই তিন মতিন কেডা?
আচ্ছা, তোমার রিক্সার গ্যারেজে আমি আসতে পারবো রাত বারোটার পরে?
কে রে, আপনার থেকে রিক্সা লাগবো?
আমার রিক্সা লাগবে না, আমার তোমাকে রিক্সার মালিককে লাগবে, মতিনকে।
আমার দিয়ে কি করবা?
আর আমরা গল্প করবো, আমরা পপকর্ন খাবো। কি কিউট, how cute.
কি রে তুই রিম্মা করস কা? এই সুজন, এই সুজন, সাথে টাকাটা বেটা না বেটে তো চিন্তা ছিল না আমি।
ওয়া সুজন, বিউটিফুল সুজন, কালো করে ছোট করে, উফ কি হট।
কেডা রে ভাই এটা? এমনি কথা কই এটা বেটা না বেটি?
Sujan, I love dark chocolate. তুমি কি কালো, আমার তোমার কি পছন্দ, ওয়াও কি কিউট তুমি।
এটা কেডা তো বুঝি না ভাই, যাও তো, এটা কেডা বেটা না বেটি? আমার কাম আছে, আমি আজকাল নামাই দাও।
সুজন, তুমি কখনো অন্ধকার আসিও না সুজন, তোমাকে দেখা যাবে না, বুঝছো?
এ ভাই না বই নাম তো বুঝতাছি না, কি কি কইতে চাইতেছেন এটা কোন?
তুমি এক দুই তিন মতিন কেন বলো তোমাকে?
এ এটা কি ভাই, আপনি কয়দিন পর পর আচ্ছা চিনছি আপনার আমি। কি রে তার মতো লাগে সুজন না?
মতিন, তুমি সুজন সলোমান একসাথে আসো না আমার কাছে।
আচ্ছা ভাই, আপনি কি বেড়া না বেড়ে এরকম তো?
আমি আমি কি প্যাটার্ন বেডিগুলো কি বলো?
তো আপনার গলাটা রিম্মাকা লাগে, উ করে কে?
আচ্ছা, তোমাকে এক দুই তিন মতিন কেন বলে? তুমি কি এক দুই তিন তিনবার?
কি এক দুই তিন মতিন, এটা কেডা কইছে আপনারে?
না, আমি মানে এক দুই তিন, I love তিন।
কামে টাইমে কল টল this না তো বেটা, দা কল রাখ বেটা।
কল তোমাকে আমি দিব, আমি তোমাকে কন্টিনিউ কল দিব, আমি তোমাকে I love you, I love you, I love.
কে রে কল দিবি বেটা? ডিস্টার্ব করো মানুষের, Disturb করো, এই মানুষের যে ডিস্টার্ব করো তোর মা দেখ পালাম মিয়া।
কি দে পালাম, এটা কি আমি বুঝলাম। এই তুমি তুমি আমাকে গালি দাও, ওয়াও কি কিউট করে গালি দেই দাও।
এক কিক টেম্পো, তার একটা কথা কইবে, আরেক কিক দিয়ে উল্টে এলাম।
কেক দি কোথায় দিবে তুমি আমাকে? মতিন, তুমি আমাকে যাই দাও।
তাই রাখ রাখ কলটা রাখ, মাথাটা তো গরম হইতেছে আমার।
কিউট বাবা, গরম হয়।
এই সুজিন না কথা ক মাথাকে।
Hi blackberry.
কেডা রে ভাই তুই আসছার আমরা বিরক্ত কিলে করো চা তো বাজে হাতের হাতের মেয়েদের রিক্সার এসকেল মেসকেল আছে, তোরে সামনে ফাইলে হনে রিক্সার এসকেল দিয়ে বাইর যাবেন গেলে তুমি তোরে কিনলে কল দে শুধু বারে বারে।
তুমি blackberry, I love dark chocolate.
তোমরা কই তোমার সিমেন্টে বন্ধ করে লাইবা, তুমি তোমার সিমেন্টে বন্ধ করে লাও
কামে টাইমে ওটা কি?
না না, কল রাখিও না, শোনো শোনো।
তুমি কিনলে কল দিছ না আমার এনো। এ যা তো বাজি, এমনি বাজি মাথাটা খারাপ আছে, এমনি রিক্সার এসকেল নামায় রাখছি বাজি।